সামনে বিধানসভা নির্বাচন, বিজেপির দেওয়াল লিখন মুছে সেগুলি টিএমসি দখল করাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো তমলুক শহরে। বিজেপি নেতৃত্বরা নতুন করে দেওয়াল লিখন করতে গেলে তাদের উপর হামলা চালানোর চেষ্টা। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী। তমলুক ১৬ নম্বর ওয়ার্ডের ঘটনা। অভিযোগ, কয়েক মাস আগে থেকেই এলাকার মানুষ এর কাছ থেকে সম্মতি নিয়ে তমলুক শহরে বিভিন্ন ওয়ার্ডের দেওয়াল লিখনের কাজ রেডি করে রেখেছিল বিজেপি নেতৃত্ব। কিন্তু গত রাতে ১৬ নম্বর ওয়ার্ডের সমস্ত বিজেপির লেখা দেওয়ালগুলি মুছে টিএমসি লিখে দেওয়া হয়। নতুন করে চুন বুলিয়ে লেখা হবে বলেও লেখা হয়েছে। দেওয়ালের মালিকদের ভয় দেখানো হয়েছে। তমলুক শহর তৃণমূল সভাপতি তথা ১৬ নম্বর ওয়ার্ডের নেতা চঞ্চল খাড়ার নেতৃত্বে এলাকায় দুষ্কৃতীরা এই কাজ করছে বলে অভিযোগ। আজ সকালে বিজেপি নেতৃত্ব ও কর্মীরা নতুন করে দেওয়াল লিখতে গেলে তৃণমূল দুষ্কৃতীরা তাদের উপর চড়াও হয় বলে অভিযোগ করেছেন। হামলা চালানোর চেষ্টা করে মুহূর্তের মধ্যেই এলাকায় উত্তেজনা ছড়ায়। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী পৌঁছায়। পুলিশের সামনেই বিজেপি কর্মীদের উপর হামলা চালানোর চেষ্টা হয় বলেও অভিযোগ। দীর্ঘক্ষণ চলছে উত্তেজনা। পুলিশের তরফ থেকে থানায় বসাবসি ব্যবস্থা করা হয়েছে। আপনারা দেখছেন Haldia News.
আমি পাঠাচ্ছি তো ওদেরকে, কিন্তু নেতৃত্ব আছে দাঁড়িয়ে, কিন্তু এইভাবে তো এটা মিছিল হচ্ছে তো। তাহলে আপনি ওদেরকে কেন কি করে করছেন? কোথায় গাড়ি আছে আপনার? গাড়ি
আরে ওধর ले लेना, क्या बात है।
আপনাদের মোটরসাইকেল চাই, নিয়ে নিন।
বাইকগুলো নিয়ে
আচ্ছা, গাড়ি নিয়ে ওই পাশে বেরিয়ে যান।
চোর চোর চোর।
কি হয়েছে?
আমাদের জানুয়ারি মাস, জানুয়ারি 2020 থেকে আমাদের তমলুক শহরে অনেক দেওয়াল ধরা আছে এবং আমাদের এনওসি নিয়েই যেসব ব্যক্তিগত মালিকানাধীন প্রাচীর আছে তাতে আমাদের করেছে। কিন্তু গতকাল আমাদের আবার পেন্টিং শুরু হয়েছে বিজেপির লোগো দিয়ে এবং গতকাল রাত্রে কিছু তৃণমূলের দুষ্কৃতী তমলুক শহরের 16 নম্বর ওয়ার্ডে আমাদের দেওয়ালগুলো মুছে দেয় এবং যেসব বাড়িতে এনওসি দিয়েছে তাদেরকে থ্রেটনিং দিচ্ছে রাতের অন্ধকারে গিয়ে। যেসব লোক আজকে আমাদের কর্মসূচি ছিল তমলুকের শহরের সমস্ত জায়গা সমস্ত ওয়ার্ডে দেওয়াল লেখা কর্মসূচি, আমরা সমস্ত যুব মোর্চা, মহিলা মোর্চা, আমাদের মাদার সংগঠন, সব সংগঠন আমরা এসেছি, শাখা সংগঠন থেকে আমরা নিজেরাই হাতে লেখালেখি করছি এবং আমিও পেন্টিং করছি। কিছু তৃণমূলের দুষ্কৃতী এসে আমাদের বাধা দান করে এবং আমাদের এখানে তমলুক থানার আইসি এবং তার ফোর্স নিয়ে আসেন, এসে উনি আমাদের কথা দিয়েছেন একটা বসে আলোচনা করার। আমরা দেখতে পাচ্ছি তৃণমূলের দুষ্কৃতী যেসব পঞ্চায়েত ইলেকশনে ছাপ্পা রিগিং করতে গিয়েছিল সেই সব কিছু অ্যান্টি সোশ্যাল এলিমেন্টদের নিয়ে এসে এই সব তমলুক শহরে একটা খুব খারাপ পরিস্থিতি, সন্ত্রাসের সৃষ্টি করছে। আর আমাদের তমলুক শহরে এরকম কোনোদিন এই দেওয়াল লেখা কর্মসূচি নিয়ে এরকম কোনো একটা নোংরা রাজনীতি হয়নি, একটা ঘৃণ্য রাজনীতি তৃণমূল আজকে দেখালো। এটা কোনোদিন আজ আগেও আমরা সিপিএম দেখেছি, কংগ্রেস দেখেছি, এত নোংরা পলিটিক্স একটা দেওয়াল লেখা কর্মসূচি নিয়ে। তো আমরা সেই নিয়ে আমরা আজ কিছুক্ষণের মধ্যে আইসি সাহেব ডেকেছেন, দুপক্ষের একটা মীমাংসিষ্ট যাতে মীমাংসা হয়। যদি মীমাংসায় আমরা সন্তুষ্ট হই ঠিক আছে, যদি না হয় আমরা কিন্তু রাস্তা অবরোধ করব।
একটা দেখলাম হঠাৎ করে মানে তৃণমূল আমাদের দেওয়াল লিখন করে খেলা হবে বা ইত্যাদি লিখে দিচ্ছে, এরকম মতো দেখলাম।
কি খেলা হবে? এটা কি খেলা? খেলা মানে সন্ত্রাস সৃষ্টি করা।
আপনাদের দেওয়ালগুলোকে তো আবার নতুন করে লিখেছে নাকি?
আমাদের পুরো লেখে নেই, হোয়াইট ওয়াশ করে দিয়েছে, হোয়াইট ওয়াশ করে দিয়েছে। আমাদের খুব বাচ্চা বাচ্চা ছেলেরা, যুবক ছেলেরা, তারা লিখেছিল রাত, আমরা দিনের বেলাইতেই পেন্টিংগুলো করি, ওরা রাতের অন্ধকারে এরকম দুষ্কৃতির মতো কাজ করেছে।
আপনার নাম?
আমার নাম সুকান্ত চৌধুরী, সভাপতি তমলুক নগরমণ্ডল, ভারতীয় জনতা পার্টি।
Rajlakshmi jewellery works.
Hallmark সোনার গয়না, রূপার গয়না।
সার্টিফাইড গ্রহরত্ন ও শোপিস দ্বারা সুসজ্জিত শোরুম, দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের ঠিক বিপরীতে।